মামা মামা, জোরাসিক পার্কে আমি যাব। মামা মামা, জুরাসিক পার্ক দেখাও আমাকে। ওখানে কি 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 জীবজন্তু আছে আমি দেখবো। ফ্র্যাঙ্কলিন মামা, আমাকে দেখাও তুমি, দেখাও তুমি। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি দেখাও।
হ্যালো রিঙ্কি রে, হ্যালো রিঙ্কি, বলছে আমার জানিস না অফিসে একটু কাজ রয়েছে, আর বাড়িতে পিনচেন ভাগনা আসছে না ওই ইন্ডিয়ান ড্রাইভিং 3D থেকে, ওকে একটু জুরাসিক পার্কে সাবধানে নিয়ে যাবি বুঝলি। আমি তোদের বাড়িতে ওকে ড্রপ করে দিচ্ছি, তুই ওকে তো জুরাসিক পার্ক দেখিয়ে নিয়ে আনিস। তো পিনচেন বেশ, তুই এত জেদ করিস না, তুই তাহলে আমার মোটরসাইকেলে চেপে পড়, চেপে পড়, চল তোকে জুরাসিক পার্ক পিঙ্কি দেখাবে। আমি তো দেখাতে পারবো না, পিঙ্কি তোকে জুরাসিক পার্ক দেখাবে। রিঙ্কি পিঙ্কি না কি যেন নাম ওর, ওই বান্ধবীটা। তো তোকে জুরাসিক পার্ক যেতে হলে সর্বপ্রথম তো তোকে পুলিশের একটা অর্ডার ছাড়া আমরা যাই কি করে বল, কেননা ওটা হচ্ছে খতরনাক একটা জায়গা। তো আমাদের সর্বপ্রথম পুলিশ স্টেশন যেতে হবে। এই তো আমরা চলে এসেছি। ও পুলিশ অফিসার, পুলিশ অফিসার, বলছি আমি এই ভাগনাটাকে পিঙ্কি না রিঙ্কি ওকে ওদের বাড়িতে দিয়ে আসছি, ও ইসে জুরাসিক পার্কে নিয়ে যাবে। আমি বলে গেলাম অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হইলে কোনো কিছু অঘটন ঘটলে হেলিকপ্টার নিয়ে যাইও। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পুলিশকে বলে দিলাম যে কোনো রকম অঘটন ঘটলে পুলিশ কিন্তু একদম হেলিকপ্টার সমস্ত ফোর্স নিয়ে পুলিশ বাহিনী নিয়ে চলে যাবে আমার পিনচান ভাগ্নেকে আর ওই রিঙ্কি পিঙ্কিকে বাঁচাতে। তো সে যাই হোক, পিনচান আমাকে শক্ত করে ধর, আমার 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 পিঠ শক্ত করে ধর, পড়ে যাস না। আমি কিন্তু 8 নম্বর গিয়ার দিয়ে দিলাম আর এক্সেলেটার কিন্তু ফুল বাড়িয়ে দিয়ে দিয়েছি বুঝলি। চল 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 তাড়াতাড়ি, তোকে আমাকে ড্রপ করে দিতে হবে, আর তারপরেই তো আমি ওইখান থেকে ইয়ে চলে যাব, আমার অফিসে চলে যেতে হবে। না হলে তোকে তো আমি নিয়ে যেতে পারতাম, কিন্তু আজকে আমার অফিসে এত ভাইটাল কাজ রয়েছে না, তোকে আমি নিয়ে যেতে পারবো না জুরাসিক পার্কে। ওই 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 ওই, ঠিক মতো গাড়ি চালাতে পারিস না, ওই ওই ঠিক মতো গাড়ি চালাতে পারিস না, এক লেভেলে আসছি, একটু নড়ে চড়ে গাড়িটা চালা তাহলে। ওই তো পিনচ্যান, পিনচ্যান দেখ আমরা কিন্তু রিঙ্কি পিঙ্কির বাড়িতে চলে এসেছি। তো সে যাই হোক, চল তোকে আমি বাড়িতে ওকে ওর সঙ্গে দেখিয়ে দিই, ওকে আমি তোর সঙ্গে মিট করিয়ে দিই, তারপরে তুই ওর সঙ্গে যাবি। ওর সঙ্গে গিয়ে কিন্তু একদম দুষ্টুমি করবি না বুঝলি, ওকে কিন্তু জ্বালাবি না, তুই কিন্তু খুব জ্বালাস পিনচেন।
ঠিক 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 আছে ফ্র্যাঙ্কলিন মামা, ঠিক ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, আমি জ্বালাবো না।
এই রিঙ্কি পিঙ্কি কই রে? এই তো আয় আয় আয়, বলছি এই দেখ আমার ভাগনা পিনচান রে, তোদের বাড়ির সামনে যে রেখে গেলাম বুঝলি, আমি রেখে গেলাম রে, ওকে জুরাসিক পার্কটা ভালো করে দেখিয়ে দিস, ও যাতে পরে আর বলে না যে জুরাসিক পার্ক ওকে দেখায়নি বুঝলি। জুরাসিক পার্কের ওই ডিমগুলো দেখাস বুঝলি, যে ওই যে ডাইনোসর আছে ওদের ডিমগুলো ভালো করে দেখাবি ওকে একটু। ওই দেখো ভাই সাব, আমার এই গাড়িটাও না, ডিমগুলো ভালো করে দেখাস। হ্যাঁ, আর সাবধানে থাকিস পিনচান, দুষ্টুমি একদম করবি না তুই। তুই দুষ্টুমি করলে কিন্তু রিঙ্কি পিঙ্কি আমারে ফোন করে কিন্তু বলে দেবে, আর আমিও বইকে দেবো তোরে। তো বন্ধুরা দেখো আমি এই ডিউটিতে চললাম, আর ওইদিকে রিঙ্কি পিঙ্কি দেখুক, দেখা যাক পিনচানকে নিয়ে ওরা এসে চলে যাবে জুরাসিক পার্কে।
এ ভাই ভাই আয়, চেপে পড়, চেপে পড় আমার গাড়িতে, চল তোকে আজকে আমি জুরাসিক পার্কটা দেখিয়েই দিই, বুঝলি? তুই তো জুরাসিক পার্কটা এর আগে কোনোদিন দেখিসনি, আজকে তোকে আমি জুরাসিক পার্কটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো।
পিঙ্কি পিঙ্কি দিদি, তুমি তুমি খুব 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 ভালো, তুমি তুমি খুব ভালো। আমাকে আমাকে জুরাসিক পার্ক তুমি দেখাইবা, তুমি খুব খুব ভালো। আমি দুষ্টুমি করবো না, আমি দুষ্টুমি করবো না। ও ঠিক ঠিক আছে। এইটাই কি জুরাসিক পার্ক? রিঙ্কি পিঙ্কি দিদি, তুমি ট্রেনের লাইনের ওপর দিয়ে যাও কেন? তুমি রেলের লাইনের ওপর দিয়ে কেন আসলা? যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো? হ্যাঁ, আমার ভয় করে, আমার ভয় করে। ফ্র্যাঙ্কলিন আমার সঙ্গে থাকলে আমার অত ভয় করে না। তোমার সাথে একটু ভয় করছে, তোমার সাথে একটু ভয় করছে।
তুই তাহলে আগেই বলে দিতে পারতি, তুই তোর ফ্র্যাঙ্কলিন মামার সঙ্গেই জুরাসিক পার্ক দেখতে আসতি। আমার সঙ্গে যদি তোর এতই ভয় করে তাহলে তুই এলি কেন আমার সঙ্গে? তুই বলতে পারলি না যে ফ্র্যাঙ্কলিন মামা তোমার সঙ্গেই আমি জুরাসিক পার্ক দেখবো? হ্যাঁ, তা শুধু শুধু আমাকে ইনসাল্ট করছিস তুই। ভাই পিনচ্যান, তুই এরকম করলে তোকে আগে আমি নিয়ে আসতাম না, আগে জানলে আমি নিয়ে আসতামই না। তুই তুই দুষ্টু, তুই খুব দুষ্টু। তবে এইসব কথা এখন রাখছি, চল একটা ডিম এখানে কোথায় যেন ওই ওই ডাইনোসরগুলো ডিম পেড়ে রেখেছে, ওই ডিমগুলো তোকে প্রথমে দেখাই, বুঝলি? ওই ডিমগুলো দেখবি কত বড় বড় ডিম, কত বড় বড় ডিম এর আগে তুই কোনোদিন দেখিসনি, কোনোদিন দেখিসনি। আর তুই ভাই, তুই যে এতক্ষণ এত কটকট কটকট করে কথা বললি, হ্যাঁ আমার এগুলো যে শুনতে ভালো লাগলো, কিন্তু তুই যে বললি আমার সঙ্গে তোর ভয় করে, তাহলে তুই কেন আসলি বলতো? হ্যাঁ, তোর আশাই ঠিক হয়নি আমার সঙ্গে।
রিঙ্কি পিঙ্কি দিদি, রিঙ্কি পিঙ্কি দিদি, আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ও বাবা, ওগুলো কি? ও বাবা, ওগুলো কি? পিঙ্কি দিদি, রিঙ্কি রিঙ্কি পিঙ্কি দিদি, কি? কাছে কাছে যেও না, কাছে যেও না। রিঙ্কি পিঙ্কি দিদি আমার ভয় করছে, পিঙ্কি দিদি আমার ভয় করছে। ও বাবা, ওলে বাবা রে!
পিনচেন, এগুলোই ডিম পেড়ে রেখেছি। এ পিনচেন, তুই তো ড্যান্স করতে লেগে গেলি রে। পিনচেন, এগুলোই ডিম পারে বুঝলি। আর দেখ এগুলোকে আমি এবার কিভাবে মারি। দাঁড়া, আমি মেশিন গান নিয়ে নিয়েছি। লে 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 লে, মার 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 মার।
দিদি রিঙ্কি পিঙ্কি দিদি, আমার ভয় করে, খেতে আমাদের খেতে আসবে। রিঙ্কি রিঙ্কি পিঙ্কি দিদি, রিঙ্কি টিঙ্কি দিদি আমাদের ভয় করে, আমার ভয় করে। ও বাবা রে, কত বড় বড় দাঁত, কত বড় বড় দাঁত এদের। রিঙ্কি পিঙ্কি দিদি তুমি মেরো না, আমার ভয় করে। রিঙ্কি পিঙ্কি দিদি তুমি মেরো না, আমার ভয় করে। হ্যাঁ, আমি তোমাকে ছাড়বো না, কাটুকুটু দেবো। রিঙ্কি পিঙ্কি দিদি তুমি কিন্তু মেরো না। ও দুটো দুটো আর দুটো আসতেছে, দুটো আসতেছে।
আরে পিনচেন ভাই, তুই এত ভয় পাচ্ছিস কেন রে? এত ভয় পাস না, আমি সবাইকে মেরে দেবো। তুই আমার সঙ্গে এসেছিস, তোর সঙ্গে আমি আসিনি, বুঝলি তো? বন্ধুরা দেখছো, আমি এখানে রকেট লঞ্চার দিয়ে মেরে দিচ্ছি। রকেট লঞ্চার বলছি কেন, মেশিন গান দিয়ে মারছি। পিনচেন কত ভয় পাচ্ছে। পিনচেন এত ভয় পেলে আমার সঙ্গে আসলো কেন? হ্যাঁ, এবার এই বাচ্চাটাকে মারবো। লে মর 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 মর। ওরে বাপরে, বাচ্চাটা আগেই মরে গেল। লে তো বন্ধুরা দেখো, আমাদের চ্যানেলটা দেখ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর পিনচানকে একটু আমাকে কুতু কুতু দিতে বারণ করো। আমাকে কুতু কুতু দিচ্ছে বদমাইশটা। এই বদমাইশ, কুতু কুতু দিস না। দাঁড়া দাঁড়া, আমি এই দুটোকে মেরে নিই।
দিদি রিঙ্কি পিঙ্কি দিদি, তুমি তো খুব মারতে পারো। হ্যাঁ, তুমি তো খুব মারতে পারো, তুমি তো মেশিন গান ভালোই চালাইতে পারো। ওরে বাবা, ওরে কত বড় বড় দাঁত। পিঙ্কি দিদি আমি তোমাকে কাটুকুটু দেবো, আমি তোমাকে কাটুকুটু দেবো। তুমি আমার কথা শুনছো না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।